আজকে ভিডিওতে একটা নিশান এক্সট্রেল, এটা কিন্তু হাইব্রিড, 2018 মডেল, 2023-এর নভেম্বরের রেজিস্ট্রেশন। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি এক সমান কথা, কিন্তু আপনারা সবাই জানেন হাইব্রিড 2016, 15 এগুলি গিয়ার বক্সের সমস্যা দেয়, কিন্তু 18 মডেল গিয়ার বক্সে এই পর্যন্ত আমি পাইও নাই, সমস্যা দেয়ও নাই। এই গাড়ি কিন্তু অনেক ভালো। 18, 19, 20, 21 শেপ কিন্তু এই শেপেই, চেঞ্জ নাই, কিন্তু মাঝখান থেকে আপনার অনেকগুলি টাকা দিয়ে কোনো লাভ নাই।
সেম।
এই গাড়িটা আগে নিশান এক্সেল কেনার আগে এই গাড়িটা আগে দেখেন, দেখে আপনার পরানটা জুড়াইব, তারপর আপনার গাড়ি কেনেন।
ওকে,
দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন অনেক ভালো। এই গাড়িটা যেমনে আসলে এমনি আছে, আপনার 360 ক্যামেরা সহকার অনেক ভালো একটা গাড়ি ভাইয়া, একবার ফ্রেশ একটা গাড়ি। আপনি দেখেন ভিতরটা দেখেন, এই গাড়ির ভিতরে এখনও নতুন কিন্তু এখনও যায় নাই।
জি
এই গাড়িটার মাইলেজটা একেবারেই কম, গাড়িটা কম ইউজ হয়েছে। দেখেন পিছনের সাইডটা দেখেন, একবার পুরো রাজকীয় একটা গাড়ি। আপনি নিশান এক্সেল গাড়ি, এটা কিন্তু ভ্যাকডালা সহকার কিন্তু পাওয়ার।
জি জি
দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস। আর দেখেন এই গাড়িটা কিন্তু ভিতরে সিলিংটা একবার পুরো বিস্কিট, কোনো জায়গায় কোনো ধুলাবালু নাই, একবার নতুনের মতন। এই গাড়িটা কম্পেয়ার করে আশা করি আপনারা চালাইতে পারবেন। 2-1 বছর কে 2-3 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। এই গাড়িটা কিন্তু অনেক ভালো শক্তিশালী একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু হ্যারিয়ারের সাথে কম্পেয়ার করতে পারবেন, প্যারাডোর সাথে কম্পেয়ার করতে পারবেন। আসেন দেখেন স্টার্টিংটার দিকে চায় দেখেন, পরানটা জুড়াই যাবে। মাইলেজটা দেখেন 100% অরিজিনাল মাইলেজ, হ্যাঁ 100% অরিজিনাল।
37,000 মাইলেজ।
আসেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিই।
মডেল হচ্ছে 2018।
হ্যাঁ মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এর নভেম্বরের রেজিস্ট্রেশন। আর গাড়ির সাথে দেখেন ইঞ্জিনটা কিন্তু 100% অরিজিনাল, কোনো জায়গায় কোনো নাট বল্টু এখনও খোলা হয়নি। গিয়া দেখেন পুরো চকচক করে। আপনার নতুন গাড়ি যেরকম আছে এটা এরকমই পাবেন, আশা করি কোনো দিক দিয়ে কম পাবেন না। জি
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চলছে ভাইয়া 29,50,000 টাকা। তারপর বাবুভাইয়ের ভিডিও দেখে আসলে দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার mobile number?
01712541240, RP car centre.
RP car centre. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।